নিজের বুথে ভোট দিলেন বাঁকুড়া লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী বিষ্ণুপুর লোকসভার মিথিলা প্রাইমারি স্কুলের পাঁচ নম্বর বুথে গিয়ে নিজের ভোট প্রদান করলেন তিনি তিনি জানান কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা এখনো পর্যন্ত ঠিকঠাকই আছে ইভিএম গন্ডগোলের খবর পাওয়া যাচ্ছে ভোট দিলাম জোড়া পুলিশ দিলাম বোতাম টিপলাম জোড়া উঠে গেল ঠিক আছে একটু ভালো করে গ্রামের লোক তো ঠিকই আছে কন্ট্রোল পর্যন্ত আমার ছটা খারাপ আছে বাঁকুড়ায় রয়েছে রঘুনাথপুরে রয়েছে সবচেয়ে একটা বিশ্বের ব্যাপার যে পাঁচটা এবিএম বক্স পাওয়া গেছে

এখন দিয়ে শুরু ও ভুল বকস ভাই তো নেই চুরিটা আমাকে বন্ধ করতে হবে মেশিনে যাতে করতে না পারে